কাটেনি, ধরিনি তো।
হুম হুম আমাকে নিয়ে আমি মানে দেখতেছি
এই এই যে একটা এই একটা আজব ঘটনা ঘটছে, দেখেন ভালো মতো দেখাই,
একটা সুন্দর একটা জিনিস দেখতেছি, দেখেন দেখেন।
সুন্দর হচ্ছেন। এই আজ এই না না না, লারা না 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 স্যার, ওদের ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না।
না কিচ্ছু হবে না, ডিস্টার্ব করতেছি না।
যারা শুটিংয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, হ্যাঁ দেখা যায় যে জুম করলে দেখা যায় যে দেখেন ওদেরকে ডিস্টার্ব করতেছি আমরা, আর ঠিক না এটা, যদিও আসলে সবার যে ইচ্ছা জীবন আছে এটা প্রমাণ হয়।
এরা হচ্ছে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, একটু ভালো করে দেখেন কাছে না।
হ্যাঁ আচ্ছা,
না, এটা হঠাৎ করে চোখে পড়ে গেছে তো, আসলে আমিও এতটা খারাপ না কিন্তু, হ্যাঁ হঠাৎ করে এটা চোখে পড়ে গেছে।
খারাপ না, আমরাও এগুলি আসলে দেখি না এখন বিষয়।
বিষয়টা খুবই ভালো লাগতেছে।
এরকম।
আমি ফার্স্ট টাইম এরকম কিছু দেখেছি, আমি জানি না, আমার শরম করতেছে
আচ্ছা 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 আবার দেখেন।
থাক থাক, এত কাছে না, এত কাছে না,
না, ওদের ডিস্টার্ব হবে
আপনি ধরেন, আপনি ধরেন, এদিক না, এদিক না, এমনি ধরেন।
প্যাটার্ন।
ভিডিও হচ্ছে নাকি না কাইটে দিচ্ছে?
হ্যাঁ ভিডিও হচ্ছে, ভিডিও।
আচ্ছা মাইশা, তুমি এখানে আইসা এই যে দেখলা তাদের জীবনযাপন, তোমার কেমন লাগলো?
হুম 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 আমার কেমন লাগছে আমি বলে বোঝাতে পারবো না।
তুমি এর আগে কখনো দেখছো মৌমাছি ওদের সংসার?
না না না, ফার্স্ট টাইম দেখছি।
এই ওদের সংসার জীবনে প্রথম দেখলাম। দেখেন দর্শক, আমরা যদি একটু একটু দেখাই, এই যে এখানে ওরা জুটি বেঁধে ভালোবাসার সংসার করছে।
হ্যাঁ,
হ্যাঁ, তবে ওরা কথা, ওরা বল, ওদের ইচ্ছা ছিল যে মানুষ এত সুন্দর পার্কে যদি ঘুরতে পারে, হ্যাঁ আদর্শ করতে পারে, তা আমরা একটু করলে সমস্যা কি?
আমরা কেন পারবো না?
তাই
ওরা পারবে, আমাকে
অল্প অল্প একটু জায়গা নিয়ে আছে, ওই জায়গায় কিন্তু চোখটা পড়ে গেছে আমাদের, বুঝছেন?
আজকে, হ্যাঁ আজকের শুটিংয়ে, আজকে শুটিংয়ে মাইশা হইলো আমার এই শুটিংয়ের আজকের বউ, কাল কালকের না কিন্তু, আর আমি আজকের জামাই কিন্তু, বাট শুক্রবারের জামাই।
আজকের বউ আমি, আজকের বউ।
ও
বুড়া কালে মুরাসা আর লুকেরে দেখা তামসা।
আরে না, বুড়াকালে মুরাশা, ও হইলো আমার ভরসা, বুঝছেন? না হইলো মাইশা, ও আমার কাছে আইসা।
ধর্ম তোমার ঠাইসা।
বাকিস ভালো যে আপনারা দেখেন নাই, যেভাবে টাইসা ধরছিল, যদি আপনারা দেখতেন তাহলে কইতাম শুক্রবারে বউ।
দেখেন না আছে নাকি?
কি শুক্রবারে বউ, বউ এই বউ এদিকে আও।
দেখেন দেখেন আছে নাকি
আরে ও আর তো এত লড়াচড়া করে না, তুমি এত দৌড়াদৌড়ি করো, মাঝে মাঝে আসি আবার মাঝে মাঝে।
বুড়া বেটা তো ভালো লাগে না, কোনো সময় ভালো লাগে আবার কোনো সময় ভালো লাগে না।
জায়গা? কখন লাগে ভালোটা, কখন লাগে ভালোটা?
হ্যাঁ, যখন পকেটটা ভরা থাকে মানে
না না, ও পকেট তো মোটামুটি।
আমাদের দেশে ম্যাক্সিমাম বুড়া লোক এরকম কচি কচি মাইয়ারা কেন বিয়ে করে, অন্তত দর্শক আপনারা জানেন।
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা বলছে ওটার ভিতরে রহস্য আছে।
রহস্য আছে। ঠিক আছে, আপনারা দোয়া করবেন আজকে এই গল্পগুলি যেন ভালো হয়, ভিডিওগুলি দেখবেন।
আচ্ছা আচ্ছা
ব্যানারের নাম কি ভাই?
হ্যাঁ,
ব্যানারের নাম কি?
লাগে না, খালি বারবার হাত।
এই আজকে এই ব্যানারটার নাম কি? আমরা যে ব্যানারে
ভিডিও করে না ভাই, আমার ভিডিও করে না ভাই, আমি ইকবাল ভাইয়ের পেজ এটা, Iqbal double zero one.
ইকবাল ভাই, পেজের নাম কি?
পেজের নাম
Iqbal double zero one
Iqbal double zero one
বুঝছেন, Facebook page Iqbal double zero one
Facebook page, YouTube
এবং ইউটিউব, ইউটিউবের নাম কি একই?
একই।
হ্যাঁ দর্শক, আপনাদের জন্য বিশাল পুরস্কার, সেটা হচ্ছে একই নামে পেজ, একই নামে YouTube channel,
আইন আইন আইন
TikTok
Iqbal zero one না?
আমি হচ্ছে যে
zero.
Double zero one
ও দুইটা জিরো,
এখন
double zero one.
দুইটা জিরো একটা ওয়ান, মানে হাই হাই রে নেত্রকোনার মানুষ বুঝছেন,
ওরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড করতে আসে।
এই
দুইটা জিরো বুঝছেন তো, মাঝখানে ওয়ান,
ওদিকে যান আপনারা।
এ ভাই চলেন।
তার তারপরে তো কি রয়েছে?
ডাবল জিরো ওয়ান। তারপরে হয়েছে এখন আমরা শুটিং আবার যাবো, নামাজ শেষ, আমরা এখন আবার শুটিং এ যাবো।
এদিকে আইন মুনিফা, এদিকে আসেন আসেন ভাই, কয়টা বাজে আমরা খেয়াল করছি।
সবাই দোয়া করবেন, আজকে শুটিং যেন ভালো, সবাই
তিন মিনিট হয়ে গেছে অলরেডি। হ্যাঁ।
এদিকে আইন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। JDS drama ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে প্রজাপতির মিলন মেলা, জাস্ট জুনিয়র দিলদারের ফাইজলামি। আসলে এই ভিডিওটা কেমন হয়েছে একটু মজা করার জন্য, আসলে আপনাদের বিনোদন দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করা। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।